রাজাকারের ব্যবসা বাংলাদেশে চলবে না, মাসুদ সাঈদী। আল আমিন হোসাইন, পিরোজপুর প্রতিনিধি। পিরোজপুর এক আসনের জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাঈদী বলেছেন, আওয়ামী লীগ রাজাকারের ব্যবসা করতে করতে আমছালা সব হারিয়ে এখন ভারতে, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করছি আওয়ামী লীগের পথ ধরে এখন অনেকেই ওই রাজাকারের ব্যবসা শুরু করেছে। এতকাল রাজাকার ছিল না, এতকাল বন্ধু ছিল, এখন রাজাকার। তোমাদের এই ধান্দাবাজি আমরা বুঝি, ধান্দাবাজি করো না। রাজাকারের ব্যবসা বাংলাদেশে চলবে না। একদল রাজাকারের ব্যবসা করতে গিয়ে আমছালা হারিয়েছে, তোমরা কি হারাবা সেটা হিসাব কর। মঙ্গলবার শূন্য পাঁচ আগস্ট বেলা বারোটায় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের প্রথম বছর জাতীয় মুক্তি দিবস উপলক্ষে কয়েক হাজার নেতাকর্মীর অংশগ্রহণের গণমিছিল শেষে পিরোজপুর টাউন ক্লাব রোডে একটি সমাবেশে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ চাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্ট করে বলছি, প্রশাসন সুষ্ঠু একটি পরিবেশ তৈরি করে দেবে ভোটের জন্য। পক্ষপাতিত্ব করার জন্য আমাদের কোন অনুরোধ নেই। আমাদের একটাই অনুরোধ, মানুষ যেন নির্বিঘ্নে ভোটকেন্দ্রে আসতে পারে, নির্বিঘ্নে ভোট দিয়ে বাড়ি যেতে পারে, এমন একটা পরিবেশ আমরা চাই। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল
গত সতেরো বছর রাজাকার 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 জিকির করতে করতে, এই ব্যবসা করতে করতে আম ছালা সব হারিয়ে এখন ভারতে। কিন্তু অবাক হয়ে লক্ষ্য করছি আওয়ামী লীগের পথ ধরেও এখন কেউ কেউ ওই রাজাকারের ব্যবসা শুরু করছে। এতকাল রাজাকার ছিল না, এতকাল বন্ধু ছিল, এখন রাজাকার। তোমাদের এই ধান্দাবাজি আমরা বুঝি, ধান্দাবাজি করো না, রাজাকারের ব্যবসা বাংলাদেশে চলবে না। এখন।
ইসলামকে নির্দোষ প্রমাণ করে আদালত মুক্তি দিয়েছে। এই নির্দোষ অর্ডারের মাধ্যমে প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগ যুদ্ধাপরাধীদের যে বিচার শুরু করেছিল, টোটাল বিচারটাই ছিল একটা নাটক। নাটক করে আমাদের নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে। মিথ্যা সাক্ষী এবং নাটকের বিনিময়ে যে বিচারক, যে উকিলেরা এই বিচার সাজিয়েছে, যে বিচারকেরা এই মামলার রায় দিয়েছে, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে।
হাজারো খুনের অপরাধী খুনি শেখ হাসিনা। জামায়াত নেতা বলেন, খুনি হাসিনার কোন মাফ হতে পারে না, সুতরাং সরকারকে বলছি ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, এই চুক্তি এখনও বহাল আছে। সেই চুক্তির বলে খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ধরে আনুন। বাংলাদেশের সকল শহীদ সকল মজলুম পরিবারের সামনে সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে খুনি হাসিনার ফাঁসি দিতে হবে। ফাঁসি ছাড়া খুনি হাসিনার অন্য কোনো বিচার আমরা মানি না। এর আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশন থেকে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে একটি গণমিছিল শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে টাউন ক্লাব রোডে সমাবেশে মিলিত হয়। এই সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা জামায়াতের আমির অধ্যক্ষ তাফাজ্জাল হোসেন ফরিদ, নায়েবে আমির আব্দুর রব, জেলা সেক্রেটারি অধ্যক্ষ মো. জহিরুল হক, সহকারী সেক্রেটারি আব্দুর রাজ্জাক সহ জেলা জামায়াতের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আল আমিন হোসাইন, পিরোজপুর প্রতিনিধি, শূন্য এক সাত এক এক চার পাঁচ ছয় নয় এক সাত।
খুনি হাসিনার কোন মাফ হতে পারে না। সুতরাং সরকারকে বলছি, ভারত থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তি এখনো বহাল আছে। সেই চুক্তির বলে খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ধরে আনুন। বাংলাদেশের সকল শহীদ, সকল মজলুম পরিবারের সামনে সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে খুনি হাসিনার ফাঁসি দিতে হবে। ফাঁসি ছাড়া খুনি হাসিনার অন্য কোন বিচার আমরা মানি না।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ভাইরা, আমাদেরকে আমাদের এই সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য অনেকে চেষ্টা করবে, গায়ে গালা পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে, পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করবে, কিন্তু আমরা পরিস্থিতি উত্তপ্ত হতে